নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে পূর্ণিমা তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে কোনোভাবে তিল এবং দইয়ের সেবন করা উচিত নয়, তা আপনাদের জন্য শুভ হবে। নক্ষত্র রয়েছে আজ অশ্বিনী নক্ষত্র, তাই আজ আপনারা যদি কোনোভাবে বাসকের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের ক্ষেত্রে ফায়দাই ফায়দা দিয়ে থাকবে। দিন রয়েছে বুধবার, আর রাহুকাল থাকবে 11টা বেজে 20 থেকে 12টা বেজে 44 পর্যন্ত। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য, মাঙ্গলিক কার্য অ্যাভয়েড করুন, তা আপনাদের পক্ষে শুভ হচ্ছে। শুভ সময় 7টা বেজে 7 থেকে 8টা বেজে 31 পর্যন্ত এবং 9টা 55 থেকে 11টা 20 পর্যন্ত। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য, মাঙ্গলিক কার্য শুরু করুন, তা আপনাকে বিশেষ ফায়দা দেবে। শুভ দিক রয়েছে দক্ষিণ। চলে যাব আপনাদের সঙ্গে আলোচনায় এবার রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। স্বাস্থ্য ক্ষেত্রে সমস্যার সমাধান এই সময়কালে আপনাদের ক্ষেত্রে মিলতে দেখা যাচ্ছে। অর্থনৈতিক লাভের যোগ প্রবলভাবে তৈরি হতে দেখা যাবে। থেমে থাকা সকল কাজগুলি ধীরে ধীরে শেষ হতে আপনারা দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য লাল, শুভ সংখ্যা 7। বৃষ রাশি, দেখুন বিবাদ থেকে, বিতর্ক থেকে এই সময়কালে আপনাকে বাঁচার চেষ্টা করতে হবে। খাওয়া দাওয়ার বিশেষ খেয়াল রাখুন। সম্পর্কের মধ্যে সমস্যা আসতে দেখা যেতে পারে, সমাধানের পথ খুঁজে বের করার চেষ্টা করুন। শুভ রং আপনাদের জন্য আকাশী, শুভ সংখ্যা 3। মিথুন রাশি, অর্থনৈতিক লাভের প্রবল যোগ আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। কর্মের বাধাগুলি এই সময়কালে ধীরে ধীরে দূর হতে আপনারা দেখতে পাবেন। পারিবারিক সমস্যা যেগুলি ছিল সেগুলি দূর হতে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য লাল, শুভ সংখ্যা 4। কর্কট রাশি, কর্মের সমস্যা এই সময়কালে ঠিক হতে আপনাদের ক্ষেত্রে দেখতে পাবেন। স্বাস্থ্য নিয়ে বিশেষ উন্নতি ঘটবে। স্বাস্থ্যক্ষেত্রে যে সমস্যা চলছিল সেগুলোর ধীরে ধীরে উন্নতি দেখতে পাবেন। মানসিক চিন্তা সমাপ্ত হতে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা 5। সিংহ রাশি, থেমে থাকা কাজগুলি এই সময়কালে আপনাদের ক্ষেত্রে শেষ হতে দেখা যাচ্ছে। অর্থ লাভের প্রবল যোগ আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। কর্মের বাধা এই সময়কালে সমাপ্ত হতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা 9। কন্যা রাশি, পরিবারে কোনো বিবাদ বিতর্ক থেকে এই সময়কালে আপনাকে বাঁচার চেষ্টা করতে হবে, বুঝে কথা বলতে হবে। শরীরের বিশেষ খেয়াল রাখার চেষ্টা করুন, শরীর নিয়ে কিন্তু ভুগতে হতে পারে। বুঝে কথা বলুন, সমস্যা কিন্তু বৃদ্ধি হতে পারে। শুভ রং আপনাদের জন্য লাল, শুভ সংখ্যা 9। তুলা রাশি, আর্থিক সমস্যা এই সময়কালে আপনাদের ক্ষেত্রে মিটে যাবে। কর্মের সমস্যাগুলি ধীরে ধীরে দূর হবে। বিবাহের যোগাযোগ এই সময়কালে আসতে আপনারা দেখতে পাবেন। শুভ রং নীল, শুভ সংখ্যা 5। বৃশ্চিক রাশি, পরিবারে ব্যস্ততার বৃদ্ধি এই সময়কালে হতে আপনাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে। কর্মজীবনে লাভ মিলতে আপনারা দেখতে পাবেন। সম্পত্তি সম্বন্ধীয় কোনো বিশেষ লাভ এই সময়কালে আপনাদের ক্ষেত্রে মিলতে দেখা যেতে পারে। শুভ রং হলুদ, শুভ সংখ্যা 7। ধনুরাশি, থেমে থাকা কাজগুলি এই সময়কালে আপনাদের ক্ষেত্রে শেষ হতে আপনারা দেখতে পাবেন। অর্থনৈতিক লাভের যোগ আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। শরীরের বিশেষ খেয়াল আপনাকে রাখতে হবে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 4। মকর রাশি, স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন। পরিবার নিয়ে চিন্তা এই সময়কালে আপনাদের ক্ষেত্রে বৃদ্ধি পেতে পারে। গাড়ি সাবধানে চালানোর চেষ্টা করুন। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 5। কুম্ভ রাশি, অর্থনৈতিক লাভের প্রবল যোগ আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। স্বাস্থ্য ক্ষেত্রে উন্নতি হতে দেখতে পাবেন। শুভ সূচনা এই সময়কালে প্রাপ্তি হতে দেখা যেতে পারে। শুভ রং আপনাদের জন্য মেরুন, শুভ সংখ্যা 2। মীন রাশি, পারিবারিক সমস্যা ধীরে ধীরে মিটে যাবে। কর্মের ক্ষেত্রে সুযোগ মিলতে দেখতে পাবেন। গুরুত্বপূর্ণ ব্যক্তির সঙ্গে যোগাযোগ এই সময়কালে হতে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 4। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যেকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।